খুবই অল্প বয়সে বিয়ে হয়ে যায় আমার। যার সাথে বিয়ে ঠিক হয়েছে তার কিন্তু এই বিয়েতে মত ছিল না। বলতে গেলে এক পর্যায়ে তার মা তাকে জোর করে আমার সাথে বিয়ে দিয়ে দেয়। আসলে আমার শাশুড়ি মা আমাকে পছন্দ করে নিয়ে এসেছে, যেটা আমার হাজবেন্ডের একদমই পছন্দ ছিল না। তার কিন্তু অন্য জায়গায় অ্যাফেয়ার ছিল। ওই মেয়েও জানতে পেরে খুবই বিরক্তকর ফিল হয়েছে। বিয়ের প্রায় এক সপ্তাহ কেটে গেল, আমার হাজবেন্ড আমার দিকে একবারের জন্য যেন তাকায় না। আমি যে নতুন বউ ঘরে এসেছি তার যেন সেই ক্ষেত্রে কোনো পাত্তাই নেই। সে সবসময় তার গার্লফ্রেন্ডকে নিয়ে পড়ে থাকতো, তার সাথে ফোনে কথা বলতো এবং সবকিছু মীমাংসা করার চেষ্টা করত। এই সব কিছু যখনই আমার সামনে ঘটতো আমার খুব কষ্ট লাগতো। কাউকে বলতে পারতাম না, শেয়ার করতে পারতাম না, বাবার বাড়িতেও জানাতে পারতাম না। কি বা বলবো, কারণ আমাদের মেয়েদের তো বিয়ের পরে একমাত্র ঠিকানা তার স্বামীর বাড়ি। কিন্তু আমার শাশুড়ি মা খুবই ভালো ছিলেন, আমাকে খুবই আদর যত্ন করতেন। আমার হাজব্যান্ডরা দুই ভাই, তাদের কোনো বোন ছিল না, তাই আমার শাশুড়ি আমাকে মেয়ের মতো আদর করত। বিয়ের ঠিক এক মাস পর আমার হাজব্যান্ড বাহিরের দেশে চলে যায়। একবারের জন্য আমাকে বলে যাওয়ার চিন্তাও করলো না। আমি যেন তাদের বাড়িতে থেকেও না থাকার মতো। প্রত্যেকটা দিন যেন আমার কাছে অভিশপ্তর মতো কাটতে লাগলো সেই বাড়িতে। কিন্তু কিছুই করার নাই, শাশুড়ি মার আদর পেয়ে যেন ওইখানে আমি ভুলে থাকার চেষ্টা করতাম। একে একে দিন যেতে যেতে আমার হাজব্যান্ড হঠাৎ করে একদিন তার মাকে ফোন দিল। প্রায় 2 বছর আমাদের মাঝে কোনো ধরনের ই ছিল না, কথাবার্তা হতো না। 2 বছর পার হয়ে গেল। হঠাৎ ফোনে আসলো, মা আমি দেশে আসবো, তোমাদের কার কি লাগবে আমাকে জানাও। কারণ তাকে সব কিছু প্রয়োজন মতো আনতে বলা হয়ে থাকতো, সে আমাদের সবার জন্য সব কিছু পাঠাতো। দেশে কেউ যদি বিদেশ থেকে আসতো তাও পাঠাতো, এক্সেপ্টেড আমি। আমার জন্য কখনোই কিছু জিজ্ঞাসা করা হতো না, যেটা কিন্তু আমার শ্বশুরবাসার সবাই লক্ষ্য করতো, কিন্তু কেউ কিছু বলতো না। তখন শাশুড়ি মা আমাকে জিজ্ঞেস করছে, ছেলে তো দেশে আসছে, তোমার কিছু লাগলে আমাকে বলতে পারো, আমি ছেলেকে জানাবো। আমি শাশুড়ি মাকে বললাম, আমার কিছুই লাগবে না, আপনার ছেলে সুস্থভাবে দেশে আসলে আমি খুশি হব। মনের মধ্যে একটা আশা কাজ করছিল, প্রায় 2 বছর পর হাজব্যান্ডকে চোখে দেখব, হয়তোবা উনি চেঞ্জ হয়েছে, হয়তোবা তার মনে একটু হলেও আমার জন্য ভালোবাসা জন্মাবে। এই আশাটা হওয়ার কারণ ছিল তার যে গার্লফ্রেন্ড ছিল, আমার বিয়ের পরপরই তাকে ছ্যাঁকা দেয়। সে অন্য একজনের হাত ধরে ডাবল টাইমিং করেছিল, তার সব টাকা পয়সা খেয়ে নিয়েছিল এবং অন্যের হাত ধরে চলে যায়। তখন শাশুড়ি মার কাছে জানতে পারি আমার হাজবেন্ড তার ভুলটা বুঝতে পেরেছে তার ওই গার্লফ্রেন্ডকে নিয়ে। অতঃপর সেই দিন চলে আসলো, আমার হাজবেন্ডকে নিতে সবাই এয়ারপোর্টে গেল, আমি ছাড়া। কারণ আমি জানি আমার হাজবেন্ডের কাছে আমি পছন্দের না। কিন্তু বিশ্বাস করুন, আমার হাজবেন্ড বিদেশ থেকে এসেই সর্বপ্রথম বাড়িতে ঢুকে আগে আমার খোঁজ নিল এবং সে তার ভুল বুঝতে পারে আমার কাছ থেকে অনেক ধরনের সরি বলে নিল। শুরু হয়ে গেল আমাদের নতুন জীবন এবং হাজবেন্ডকে আমিও মাফ করে দিলাম, যেহেতু সে তার ভুলটা বুঝতে পেরেছে। এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে একটি আপুর জীবনী শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।